Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে নতুন এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের সাথে, যেটা ব্যাক অফিসে এসেছে। অনেক দিন ধরে অনেক মানুষ প্রশ্ন করছিলেন, আমি এই উপরে অনেক আপনাদের আশ্বাসন দিয়েছি, আর সেই টপিকেই কথা বলবো। কোনটা সেটা? যে প্রোফাইল ব্ল্যাঙ্ক। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক ধরেছেন, ইকোসিস্টেমের প্রোফাইল ব্ল্যাঙ্ক, এটার সলিউশন এসেছে। কি করতে হবে আমি আপনাদের বলে দেবো, অবশ্যই এই ভিডিওতে পুরোভাবে বুঝিয়ে দেবো। শুধু তাই নয়, এই ভিডিওতে ওটা করা শেষ করার পরেও আপনাদের জন্য রয়েছে Friday with Oron, Friday night with Oron, মানে রনের শোতে কালকে সকালে হয়েছিল আমাদের, ওখানে রাত হলে আমাদের সকাল জানিয়ে নিত। তো কাল সকালে অ্যাশ স্যার এসেছিলেন, আপনারা জানেন। আমি বিকালে ছিলাম না বাড়িতে, যার জন্য আমি কোনোভাবে ভিডিওটা বানাতে পারিনি, ক্ষমা চাইছি তার জন্য। তো আমি এই ভিডিওতে ওটাও কভার করে দেবো, ঠিক আছে? চিন্তা করার কোনো কারণ নেই, কোনো কিছু মিস হতে দেবো না। আমরা আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন মানে হ্যাঁ কিছু মিস হবে না। অবশ্যই আমি চেষ্টা করতাম বাইরে থাকলেও যদি সেরকম ইম্পর্টেন্স হতো, খুব খুব জরুরি ইম্পর্ট্যান্ট হলে, মানে অত্যাধিক ইম্পর্ট্যান্ট, তাহলে আমি চেষ্টা করতাম, বাট এমন সিচুয়েশন ছিল পারিনি। তো মোটামুটি এই ভিডিওতে কভার করে দেবো, কোনো প্রবলেম নেই, কোনো আপনারা শুনলেই বুঝতে পারবেন যে কী অ্যাকচুয়ালি আপডেট আছে ও ডোমেন নিয়ে। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো প্রথমত প্রথমত কি বলবো ভালো করে শুনুন। আপনি একটা ছবি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই স্ক্রিনে, হ্যাঁ, সেই ছবিতে ইম্পর্টেন্ট ইনফরমেশন লেখা আছে, আর কি লেখা আছে সেটা বুঝুন। বলা আছে if the info in your O E S profile is missing click link below, মানে যদি আপনার ইকোসিস্টেমের প্রোফাইল এর সমস্ত ইনফরমেশান ব্ল্যাঙ্ক দেখায়, ফাঁকা দেখায়, তাহলে আপনি নিচে ক্লিক করুন। নিচে ক্লিক করুন মানে আপনি পোস্টটা কোথায় পাবেন সেখানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করতে বলছে বলছি আমি। হুম তো কি বলছে সেটা বুঝে নিন। And added your full name and your ওমেল email address, then click submit only once. তো এর মানে কি? মানে আপনি যাবেন কোথায় আগে সেটা বুঝে নিন। আপনি যাবেন হচ্ছে ও ফাউন্ডার্স ডট নেট। কোথায় যাবেন? ও ফাউন্ডার্স ডট নেট। ওখানে গিয়ে আপনি ক্লিক করবেন আপডেটে। আপডেটে ক্লিক করার পরেই আপনার ও লিডারের পেজটা খুলে যাবে। প্রথম ভিডিওর একটা লিঙ্ক পাবেন, সেটা হচ্ছে ফ্রাইডে নাইট উইথ ওরন। ওই ভিডিওটা আপনি অ্যাশ স্যারের ভিডিও অবশ্যই যদি নিজে কিছু শুনতে চান তাহলে দেখতে পারেন অ্যাশ স্যারের মুখ থেকে। আর যদি আর না হলে আমি এই ভিডিওতে এক্ষুনি এই এই টপিকটা শেষ হলেই আমি আবার ও রনের আপডেটটা আমি এই ভিডিওতেই দিচ্ছি। ওকে, নেক্সট ওটা একটু স্ক্রল করবেন, মানে ওপরের দিকে তুলবেন, দেখবেন এই পোস্টটা পাবেন, ইম্পর্টেন্ট ইনফরমেশন এই পোস্টটা পাবেন। নিচে ক্লিক here বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা পেজ খুলে যাবে, যেখানে আপনার কাছে এক দুটো জিনিস জানতে হবে, মাত্র দুটো জিনিস। একটা হচ্ছে your ওমেল your name, তো আপনি আপনার নামটা লিখবেন। নিচে আর একটা অ্যাড্রেস, একটা লোকেশান থাকবে your ওমেল অ্যাড্রেস বলে, তো আপনি আপনার ওমেল অ্যাড্রেসটা লিখবেন, বাস, আর কিচ্ছু না, শুধুমাত্র দুটো জিনিস।
একটা আপনার নাম আর একটা আপনার ওমেল অ্যাড্রেস, এই দুটো জিনিস লিখে আপনি সাবমিট করবেন, বাস হয়ে গেছে। আর কোনো এবার কেন অনলি ওয়ান্স লেখা আছে না, আপনারা একবার সাবমিট করার পরে আবার একদিন চলে গেলে বলবেন দাদা হচ্ছে না, দেখি আর একবার সাবমিট করে দিই যদি হয়। তো না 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 না, ওরম কোনো করার কিছু দরকার নেই, তার কারণ আপনি সাবমিট করেছেন মানে ফর্মে আপনার নাম এসে গেছে। এরমভাবে যদি একশো জন দুশো জন সাবমিট করে তাহলে দুশো জনের নাম থাকবে। এবার যখন ওই ফর্মটা ক্লোজ করে দেওয়া হবে, এই ফর্মটা বন্ধ করে দেওয়া হবে, তখন এই ফর্মটা পাঠিয়ে দেবে সাপোর্টের কাছে। এবার সাপোর্টের কাছে পুরো ডিটেলস চলে গেল না, তো সাপোর্টের কাছে যখন ডিটেলস চলে গেল, সাপোর্ট একটা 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 করে সলভ করে দেবে সবার, বুঝতে পেরেছেন? এইভাবে কাজ হচ্ছে, খুব ভালো সিস্টেম, খুব ভালো। ওকে, নাও এখন আমরা কথা বলবো কী টপিকে, রনের ব্যাপারে, মানে হচ্ছে Friday night with Ron with Ron. এখানে অ্যাশ স্যার এসেছিলেন কালকে, তো মেনলি কী টপিকে কথা হয়েছে, তো মেনলি ও ডোমেনের ওপর কথা হয়েছে। তো কি কথা হয়েছে চলো জেনে নিই। তো ডোমেনের ব্যাপারে মেনলি যে কথাটা হয়েছে যে একটা বিজনেস করতে গেলে তার লোকেশানটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ইয়েস অর নো? আপনি একটা বিজনেস করছেন, আমি একটা বিজনেস করছি, আপনি খুলেছেন একদম রেলওয়ে স্টেশনের ধারে, ধরুন Sealdah railway station, Howrah railway station, আপনার নাম শুনেছেন অবশ্যই। তো সেই রেল স্টেশনের ধারে ধারে কোথাও একটা দোকান দিয়েছেন, যা ইচ্ছা যা ভালো বোঝেন একটা দোকান দিয়েছেন ধরুন। আর আমি সেম দোকানে দিয়েছি, রেলওয়ে স্টেশন ধারে নয়, আমি দিয়েছি আমার বাড়ির এই সাইডে। তো আপনার যে পরিমাণ বিক্রি হবে, তা আমার কি সেই পরিমাণ বিক্রি হবে? আগে বলুন। হবে না, কোনোদিন হবে না। কেন? কারণ লোকেশনস ম্যাটার। আপনার ওখানে লাখো লোক রেগুলার, লাখো মানে এক দু লাখ নয়, মানে প্রচুর লোক যাচ্ছে, আরও বেশি লোক, হ্যাঁ। তো লাখো লোক রেগুলার আপনার দোকানের সামনে দিয়ে যাতায়াত করছে যাতায়াত করছে। তো আপনি যাই বিক্রি করবেন সেটাই বিক্রি হবে। বাট আমি এখানে বিক্রি করতে অত টাকার পারবো না, কারণ আমার এখানে অত লোক নেই। তো একটা লোকেশনস ম্যাটার করছে, ইয়েস নো? এবার আপনি কি বিজনেস করছেন সেটা ম্যাটার করছে, তারপরে আপনি বিজনেসে কত টাকা ইনভেস্ট করেছেন সেটা ম্যাটার করছে, আপনি বিজনেসটাকে কতটা সাজিয়েছেন সুন্দর করেছেন সেটা ম্যাটার করছে। তো এই সমস্ত জিনিস ম্যাটার করছে, ইয়েস নো? ওকে, তো নাও এবার আমরা কথা বলবো যে তাহলে ও ডোমেন কী করছে। ও ডোমেনে তো আপনাকে একটা লোকেশান প্রোভাইড করছে। এখান ওখান থেকে আপনার কাছে মাল কিনতে যাওয়ার থেকে আপনার যদি একটা ওয়েবসাইট থাকে তাহলে সেটা বেশি সুপিরিয়র, সেটা বেশি কি সুপিরিয়র। কীভাবে না আপনার নাম অনলাইনে থাকবে, মানে ডাব্লু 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 ডট আপনার নাম যেটা আছে সেইটা ডট কম হয়ে যাবে বা ডট এআই হয়ে যাবে বা ডট ইন হয়ে যাবে, যাই হোক। তো world wide web, W W W full form কি? World wide web. তো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে আপনার নাম এসে গেল, আপনার একটা আইডিয়া, আপনার একটা লোকেশান, আপনার একটা আইডেন্টিফিকেশান চলে এলো যে যে কোনো কেউ যদি আপনার কাছ থেকে কিছু কিনতে চায় তাহলে আপনার নাম ধরে সার্চ করবে, বাস আপনার নাম সার্চ করবে, আপনার ওয়েবসাইট চলে আসবে, ওয়েবসাইটে ক্লিক করবে, পুরো বিজনেসের প্রোডাক্ট পেয়ে যাবে। এবার যেটা ইচ্ছা সে সেটা কিনে নেবে, বোঝা গেল? তো এইরকম সিস্টেম অ্যাজ স্যার বানাতে চলেছে। হ্যাঁ, আর তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে I C A double N এগ্রিগেট রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন আমরা পেয়ে গেছি, আমাদের নাম এসে গেছে সেটার জন্য। তো আমরা তার জন্য অত্যাধিক খুশি। অ্যাশ স্যার সেটাই শেয়ার করেছিলেন গুড নিউজটা। এবারে আসবে আমাদের ও ডোমেন, ঠিক আছে। এবার অনেকেই আবার এটা ভাববেন না যে যে এই মাসেই চলে আসবে, জানুয়ারি মাসে ও ডোমেন টোমেন চলে আসবে, এরকম প্লিজ ভাববেন না। আমি একবারও বলিনি, অ্যাশ স্যারও একবারও বলেনি, কোথাও এই সম্বন্ধে কোনো কথা বলা হয়নি। একদমই এসব ভাববেন না যে কবে আসবে। হ্যাঁ, অবশ্যই এই বছরে তো আসবে, এটা শিওর, কারণ এটা অনেক বড় প্রজেক্ট, এত ছোট জিনিস নয়। সবে রেজিস্ট্রেশন আমরা পেয়েছি। ও ডোমেন তো আমাদের নিজস্ব ওয়েবসাইট তো রেডিই আছে, বাট ওটাকে আরও স্কেলিং করা, এর সাথে এটা লিঙ্ক করা, কীভাবে ডোমেন করা, সেই সমস্ত অনেক কাজকর্ম বাকি আছে। সেইগুলো সব সেট আপ করে নিয়ে আসতে একটু সময় লাগবে। বাট হ্যাঁ, এর মানে এটা নয় যে এই বছর চলে যাবে, এই বছরে পাবো। কোন মাসে হতে পারে, ফেব্রুয়ারি মার্চেও পেয়ে গেলাম, হ্যাঁ এরমও হতে পারে। তো আমি এই মুহূর্তে, তাছাড়া বিজনেসের একটা স্ট্র্যাটেজি থাকে, কোন প্রোডাক্টের পরে কোন প্রোডাক্ট লঞ্চ করা হবে, সেটা একটা ইম্পর্টেন্ট জিনিস থাকে। কারণ এর সাথে আমাদের ডেটা সেন্টার জড়িত, এর সাথে আমাদের আমাদের যে ও ডোমেনটা কেউ কিনলো, হোস্টিংয়ের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। তাছাড়া ওয়েবসাইটের ব্যাপারটাও ইম্পর্টেন্ট, যে ওয়েবসাইটটা সুন্দর সাজানো। তো এইগুলোর অনেক কাজ আছে ব্যাক অফিসে, অনেক কিছু ব্যাক এন্ডে কাজ কমপ্লিট করার পরেই এই জিনিসটা আমাদের পাবলিক করতে হবে। তো আশা করছি সেসব ম্যানেজ হয়ে যাবে, সেসব অ্যাশ স্যারের দায়িত্ব, কাজ ওদের দায়িত্ব। আপনি সবসময় একটা কথা মাথায় রাখবেন যে আপনার জন্য, আপনার ফিউচারের জন্য আপনি যতটা পরিমাণ খাটছেন তার থেকে বেশি অ্যাশ স্যার এবং কোম্পানি খাটছে, তো তাদেরকে সেই কাজটা করতে দিন। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিজনেস হচ্ছে, ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনারা প্লিজ বিজনেসকে সাথে অন্য বিজনেসের কম্পেয়ার করবেন না। অনেকেই এখন মানে যেটা হয় আর কি, মানে কি যখন ও কানেক্ট বেরিয়েছিল জুমের সাথে কম্পেয়ার করে দিল, যখন ও ডোমেন বেরোচ্ছে তখন গোড্যাডির সাথে কম্পেয়ার করে দিচ্ছে। না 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 না, একদম ভুল, এইসব কিছু করতে যাবেন না। তার কারণ কি? তার কারণ আমরা কোনো কারোর সাথে কম্পিটিশানে যাচ্ছি না, আমরা কোনো কারোর সাথে কম্পিটিশানে যাচ্ছি না। আর ভাবছেন এগুলো কিন্তু আবার আমি বলিনি, এগুলো অ্যাশ স্যার নিজে বলেছেন, ঠিক আছে। Because দেখুন, ও কানেক্ট একটা প্রোভাইড করছে ভিডিও কনফারেন্সিং টুল, জুমও তাই প্রোভাইড করছে, এবং জুমের আর কোনো বিজনেস নেই, জুমের একটাই বিজনেস। তাহলে আমরা কি সমান হলাম? কীভাবে সমান হলাম? জুমে তার যেটা প্রোভাইড করছে আমরা সেটা প্রোভাইড করছি, গোড্যাডি যেটা প্রোভাইড করছে যে ডোমেন নেম আমরা সেটা প্রোভাইড করছি, কেউ আইপি ট্র্যাকিং সিস্টেম প্রোভাইড করছে আমরা সেটাও প্রোভাইড করছি, কেউ স্টাফ ম্যানেজমেন্ট সিস্টেম প্রোভাইড করছে আমরা সেটাও প্রোভাইড করছি, কেউ পড়াশোনা রিলেটেড ভিডিও বানানো মানে ওয়েবসাইট বানিয়েছে যেখানে স্টাডি সেন্টার কোর্স ফোর্স করা যায় সেটা আমরা প্রোভাইড করছি। তো যা চাইছেন আমরা তো তাই প্রোভাইড করছি। আমরা সোশ্যাল মিডিয়া ফেসবুকের মতো ও নেট এনেছি, আমরা জিমেলের মতো ও মেল এনেছি, হ্যাঁ। তো এই সব কিছু আমাদের কাছে আছে। তো আমরা কিভাবে একটা কোম্পানি হতে পারি, মানে কিভাবে আমরা একজনের সাথে তুলনা করতে পারি? তো that's totally irrelevant, totally irrelevant. কোনো দিনই এটা কম্পেয়ার করা যায় না। তো কোনো বিজনেসের সাথে কোনো বিজনেস কম্পেয়ার করবেন না। আমরা কি তাহলে? তাহলে বলবো আমরা কি, কোন কোম্পানি? আমরা হলাম সলিউশন, not a মানে বিজনেস, আমরা বিজনেস সলিউশন, আপনার বিজনেসের আমরা হচ্ছে একমাত্র সলিউশন। কিভাবে আপনার বিজনেস দাঁড় করানোর জন্য যা যা প্রয়োজন আমরা আপনার পাশে আছি। হুম, যেমন ধরুন, এবার ব্যাপারটা বুঝতে পারবেন, ধরুন আপনি বিজনেস করছেন, তো আপনার দরকার একটা ওয়েবসাইট, ডোমেন নেম আমরা প্রোভাইড করছি। ডোমেন নেম পাওয়ার পরে আপনার হোস্টিংয়ের দরকার, আমরা প্রোভাইড করছি। সেই ডোমেনটাকে মানে সেই ওয়েবসাইটটা সুন্দর করে সাজাতে হবে, মানে খুব সুন্দর করে বানাতে হবে, ও ক্রিয়েট চাই, তো আমরা ও ক্রিয়েট প্রোভাইড করছি, হয়ে গেল। এবার আপনি বিজনেস করবেন, বিজনেস করার জন্য মেলিং সিস্টেম চাই, ওমেল প্রো প্রোভাইড করছি, ওমেল প্রো। ওকে, নেক্সট আপনি করবেন কি, আপনি মিটিং করতে চান, ও কানেক্ট আমরা করছি। আপনার বিজনেস ট্র্যাক করবেন, ও ট্র্যাকার আমরা প্রোভাইড করছি। এই সমস্ত পরে আপনি ও স্টাফ আছে, আপনার স্টাফেদের ম্যানেজ করতে হবে, ও স্টাফ আমি প্রোভাইড করছি। আপনার বিজনেসটে ধরুন সারা বছরের টার্ন ওভার হিসাব করবেন, ও কাউন্টিং আমরা প্রোভাইড করছি। তো বলতে বলতে আমি শেষ করতে পারবো না, এত প্রোডাক্ট আছে, এত সুন্দর আছে। তো ডিজিটালি আপনার বিজনেসে যা যা প্রয়োজন আমরা সমস্ত কিছু প্রোভাইড করছি। তারপরেও তারপরেও আপনাকে মানে কি বলবো, আপনার বিজনেসে এবার লোক দরকার, মার্কেটিং দরকার, আপনার বিজনেসের প্রপার লোকেশন দরকার, অফিস দরকার, আপনার বিজনেসের স্টাফেদের ট্রেনিং দরকার। এগুলো ফিজিক্যালি, এগুলো অনলাইন, এগুলো আমরা প্রোভাইড করব, এইগুলো আমরা প্রোভাইড করব। তো যারা বিজনেস সম্বন্ধে একটু বুঝছেন বা যারা onpassive নিয়ে ঘাঁটেন তারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি। তার জন্য অলরেডি একটা ব্র্যান্ড তৈরি হয়ে গেছে, তার জন্য অলরেডি ট্রেনিং চলছে যে এই অনলাইন ছাড়াও অফলাইন, মানে আপনাদের আপনার যে কোনো একটা বিজনেস আছে সেটাকে স্কেল কীভাবে করবে, মার্কেটিং, আপনার স্টাফেদের ম্যানেজমেন্ট, আপনার অফিস নতুন খোলা, আপনার বিজ্ঞাপন দেওয়া, সব কাজ আমরা করে দেবো। শুধু আপনি টাকা দিন, বাকি সব আমরা বুঝে নেবো। তো এই বিজনেসটা অ্যাশ স্যার করতে চলেছে এবং সেটার পথে অলরেডি আমরা এগিয়ে পড়েছি, নেমে পড়েছি বোথ সাইড দিক থেকে দুরকম ধরনেরই, ঠিক আছে। তো শুধু অপেক্ষা, অ্যাশ স্যারের উপর ভরসা রাখুন, এটা মাথায় রাখবেন বারবার, আপনার থেকে বেশি তিনি কাজ করছেন, তো তাকে কাজ করতে দিন। আর ব্যাক অফিস ফলো করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক বড় হয়েছে ভিডিও, অনেক কিছু বুঝিয়েছি আপনাদের, আশা করছি বুঝতে পারছেন যে কি হতে চলেছে। শুধু একটু সময়ের অপেক্ষা, আপনি ব্যাক অফিস ফলো করুন, প্রচুর আপডেট আসছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আরও অনেক আপডেটস আমি দেবো। এই নেক্সট ভিডিও আরও গুরুত্বপূর্ণ ভিডিও ভিডিও কিছু আছে, সেগুলো আমি বলছি নেক্সট ভিডিও, ঠিক আছে। Thank you so much. ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইকটা বাটনটা চাপবেন এবং ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই।